আপনি যদি হাজারো সমস্যার মধ্যে থেকে থাকেন, হাজারো বিপদের মধ্যে যদি পড়ে থাকেন, আপনি যদি নানান বিপদ আপদে মুসিবতে জর্জরিত হয়ে আছেন, আপনি এমন একটি অবস্থায় আপনার টাকা পয়সা নাই, আবার বিপদ, আবার অসুস্থতা, পরিবারে একটার পর একটা বিপদ লেগে আছে, আপনাদেরকে আজকে এমন একটি দোয়ার কথা বলে দিব। এই ছোট্ট দোয়াটি, জিকিরটি 141 বার গুনে গুনে পাঠ করবেন। আল্লাহ পাক আপনার হাজার সমস্যা দূর করে দিবেন, হাজারো রকমের বিপদ দূর করে দিবেন, আর আল্লাহ পাক আপনাকে উত্তম হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, যেই রিজিকের মাধ্যমে আপনি ধনী হয়ে যাবেন। সম্মানিত মা বোন, দুনিয়ার মানুষদের গুণ হচ্ছে, নীতি হচ্ছে, আপনি আমি যদি কোনো মানুষের কাছে যদি একবার চাই, দুইবার কোনো কিছু চাই, তিনবার কোনো কিছু চাই, মানুষগুলা বিরক্ত হয়ে যায়, মানুষগুলা যন্ত্রণা মনে করে, বিপদ মনে করে, অসন্তুষ্ট হয়ে যায়। আর আমরা যদি দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি ইয়াকিন, বিশ্বাস, ভালোবাসা নিয়ে যদি আমরা চাইতে পারি, আমরা একবার, দুইবার, তিনবার নয়, 100 বার, হাজার বার, কোটিবার, তার থেকেও বেশি বেশি যদি চাই, আল্লাহ পাক খুশি হয়ে যান। বান্দা যত বেশি আল্লাহর কাছে চায়, আল্লাহ পাক বান্দার প্রতি তত বেশি খুশি হয়ে যান। সম্মানিত মা বোন, দুনিয়ার কোনো মানুষ আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ আপনার বিপদ দূর করতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ আপনার মুসিবত দূর করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদ দূর করে দিবেন, মুসিবত দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন। এজন্য দুনিয়ার কোনো মানুষের কাছে চাইবেন না, চাওয়ার মতো করে চাইবেন আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনে আর আল্লাহকে যারা ভয় করে, তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দেন। আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দেন। আল্লাহর কাছে তারা যা চায় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তাই দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক আরো বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের খাজানার চাবি আল্লাহর কাছে আছে। আল্লাহর কাছে বান্দারা যেমন করে চাইবে, যা চাইবে আল্লাহ পাক তাদেরকে তাই দিয়ে দিবেন। আল্লাহর ধনভাণ্ডারে কোনো কিছুর কমতি নাই, কিয়ামত পর্যন্ত কমবেও না। আল্লাহর ধনভাণ্ডারে এত পরিমাণে আছে। পৃথিবীর সর্বপ্রথম মানুষের নাম হলো আদম আলাইহিস সালাম, এবং কিয়ামতের আগে সর্বশেষ যেই ব্যক্তিটি আসবে, সব মানুষদেরকে যদি একটি খোলা ময়দানের মধ্যে যদি দাঁড় করানো হয়, আল্লাহ পাক একজন একজন করে যদি ডাকেন, কাফের হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, নাসারা হোক, মুসলমান হোক, একজন একজন করে যদি ডাকেন আর ডেকে ডেকে যদি বলেন, হে বান্দা, তোমার কি কি প্রয়োজন, কি কি ইচ্ছা আছে, কি কি স্বপ্ন আছে, কি কি চাওয়া আছে, তার স্বপ্ন যদি পূরণ করা হয়, তার ইচ্ছে যদি পূরণ করা হয়, তার চাওয়া যদি পূরণ করা হয়, সমস্ত স্বপ্নগুলা যদি পূরণ করে দেওয়া হয়, এমন করে করে সারা পৃথিবীর সব মানুষগুলার যদি স্বপ্নগুলা পূরণ করে দেওয়া হয়, আল্লাহ পাক বলেন, বান্দা, আমার খাজানা থেকে কিঞ্চিত পরিমাণ কমবে না। আল্লাহু আকবার। আমরা তো এমন একজন রব পেয়েছি, এমন একজন আল্লাহ পেয়েছি, সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। এজন্য যে কোনো বিপদে মুসিবতে যদি পড়ে যান, হাজারো সমস্যা হাজারো বিপদ থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে আজকের এই ছোট্ট জিকিরটি 141 বার পাঠ করুন। জিকির সম্পর্কে আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহর জিকির করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে, তিন অবস্থায় আমি আল্লাহর জিকির করা যায়। আমরা কি আল্লাহ পাকের জিকির কি বেশি বেশি করব নাকি কম কম করব? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে চমৎকার করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, এই ঈমানদারেরা, আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আল্লাহ পাকের জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, সব সময় আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকো। আল্লাহ পাকের জিকির করলে আল্লাহ পাক কি দিবেন? আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, বান্দারে, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব, তোমাদের জিকির করব। আল্লাহ পাকের জিকির আমরা কিভাবে করি? আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, দোয়া দুরূদ পড়ে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে, বিপদ থেকে মুক্তি দিয়ে, রোগ থেকে সুস্থতার নিয়ামত দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সম্মানিতা মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আজকে থেকে যে কোনো বিপদে পড়ে যাবেন, যে কোনো মুসিবতে পড়ে যাবেন, যে কোনো সমস্যার মধ্যে পড়ে যাবেন, আল্লাহ তাআলা তো সব সমস্যার সমাধান কোরআনের মধ্যে রেখেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ পাক বলেন, যা যত ধরনের সমস্যা আছে, যত বিপদ আছে, তোমরা কোরআনের কাছে আসো, এই কোরআনের বরকতে আমি আল্লাহ পাক সব বিপদ থেকে তোমাদেরকে মুক্তি দিয়ে দিব। সুবহানাল্লাহ। কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদা ওয়া শিফা। এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য শিফা এবং হিদায়াত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, এই আমলটি অত্যন্ত দামি, জিকিরটি অত্যন্ত শ্রেষ্ঠ। এই জিকির যদি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে 141 বার পড়তে পারেন, সাথে সাথে এই জিকির আল্লাহর আরশ আজিম পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ পাককে বলবেন, আল্লাহ আপনার বান্দা আমার এই জিকিরগুলা, আপনার জিকিরগুলা করেছে, আপনার বান্দা কি চায় আপনি তাকে দিয়ে দেন, আপনার বান্দার কি কি সমস্যা আছে সব সমস্যার সমাধান করে দেন। এবার আসুন আমরা জিকিরটি কিভাবে করব নিয়মটি জেনে নেই। সর্বপ্রথম কাজ হলো, আপনি সুন্দর করে নারী হন পুরুষ হন, সুন্দর করে সহিভাবে আপনাকে অজু করতে হবে। অজুর শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে অজু করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে সুন্দরভাবে অজু করতেন, আপনিও তেমন করে অজু করবেন। সুন্দরভাবে সহিভাবে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাওয়া যায়। এক নম্বর পুরস্কার, অজুর পানির সাথে জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যায়।
2 নম্বর পুরস্কার হলো অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আর আল্লাহর কাছে নিয়ে গিয়ে সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। অজুটা যখন শেষ হয়ে যাবে, শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে উঁচু করে কালিমা শাহাদাত একবার অবশ্যই পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হয়? কালিমায়ে শাহাদাত যখন পড়বেন, আল্লাহ পাক জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফেরেশতারা শোনো, তোমরা জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায়, যে দরজা দিয়ে জান্নাতে যেতে চায়, ওই দরজা দিয়ে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। তারপরে কালিমে শাহাদাত পড়া শেষ হয়ে গেলে জায়নামাজ বিছিয়ে দিবেন। জায়নামাজ বিছিয়ে পবিত্র শরীর পবিত্র জায়গায় দাঁড়িয়ে সালাতুল হাজত 2 রাকাত নামাজ পড়বেন। এটা হচ্ছে প্রয়োজন পূরণের নামাজ। এটা যদি আপনার কোনো সমস্যা থাকে, বিপদ থাকে, আল্লাহ পাক যেন বিপদ থেকে উদ্ধার করে দেন। নবীজি এই 2 রাকাত নামাজ পড়তেন, আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করতেন। সাহাবারা 2 রাকাত নামাজ পড়তেন, সাহাবাদেরকে আল্লাহ তাআলা সাহায্য পাঠাতেন। আমরাও পড়ব 2 রাকাত নামাজ। নিয়তটি হলো এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। তারপরে আপনি 2 রাকাতে যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। 2 রাকাত নামাজ আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য 2 রাকাত নামাজ পড়বেন। নামাজ যখন শেষ হবে বসে যাবেন। প্রথমে 3বার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা সকল বিপদ দূর করে দেয়। ইস্তেগফার পড়লে সকল পেরেশানি দূর করে দেয়, মুসিবত দূর করে দেয়, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে। হাজারো রকমের বিপদ আল্লাহ পাক ইস্তেগফার পড়ার জন্য বিপদ থেকে আপনাকে দূর করবেন, উদ্ধার করে দিবেন, বিপদ আপনার কাছে আসবে না। ইস্তেগফার যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফারটি পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফার তিনবার পড়বেন অথবা ছোট্ট ইস্তেগফারটি তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
তিনবার পড়ার পরে তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ, শ্রেষ্ঠ দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম তিনবার পড়ে তারপর 141 বার এই জিকিরটি করবেন। আমি বলে দিচ্ছি, তিনবার বলে দিব, এমন করে আপনারা 141 বার শুদ্ধ করে ধীরে ধীরে সুন্দরভাবে পড়বেন। সুবহানাল্লাহ, সুবহানাল কুদ্দুস, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার বললাম, দ্বিতীয়বার বলছি, সুবহানাল্লাহ, সুবহানাল কুদ্দুস, লা ইলাহা ইল্লাল্লাহ। তৃতীয়বার বলছি, সুবহানাল্লাহ, সুবহানাল কুদ্দুস, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি 141 বার পড়বেন। এই জিকিরটি যদি করেন সরাসরি আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নেবেন। জিকির করা শেষে তারপরে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনারা তিনবার আবার দুরূদ শরীফ পড়বেন, কারণ দুরূদ শরীফ পড়লে দোয়া কবুল হয়ে যায়। মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ। দুরূদ শরীফ পড়লে আপনি যদি দুরূদ শরীফ না পড়েন আপনার দোয়া ইবাদত আসমানে ঝুলে থাকে, দুরূদ পড়ার সাথে সাথে দোয়া আল্লাহ পাক কবুল করেন। এজন্য এই জিকিরটি হাজারো সমস্যার সমাধান, পারিবারিক সমস্যার সমাধান হবে, ব্যক্তিগত জীবনের সমস্যার সমাধান হবে, চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, সর্বক্ষেত্রে সমস্যার সমাধান হবে। আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে এই আমলটি করুন। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে এই আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।